বড়গুলোকে যা দিয়েছে।
গাইস দেখো, আমি যাচ্ছি এখন ডুমুরদহতে প্র্যাকটিসে। যদি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো সবাই, আর আমিও ভালো আছি। তো আজ ছেলেই প্রথমে ভিডিও করে নিয়েছে একটুখানি। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছি মাঠে যাওয়ার জন্য। তো অনেক দিন যাই না, ছেলে খেলতে যাবে, তো টোটো করে বেরিয়ে পড়েছি দুজনায়। তো খুব বায়না করছিল পেয়ারা মাখা খাবে, তো পেয়ারা মাখা এই যে কিনে দিয়েছি। তো খেতে খেতে আমরা মাঠেই পৌঁছে যাব, কারণ মাঠটা খুব দূরে নয়, আমাদের কাছেই। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা অবশ্যই দেখো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করো। তো এই যে মাঠে চলে এসেছি, এক্ষুনি খেলা শুরু হয়ে যাবে। আর তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, এভাবে পাশে থেকো, পুরো ভিডিওটা আমার দেখো, আশা করছি ভালোই লাগবে।